হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম হাঁটতে, হেঁটে এসে দেখি 7টা বেজে গেছে। ঝটপট বসাই দিব আজকে ভাত, ভর্তা ভাত। ভাত বসানো হয়ে গেছে। ভর্তা দিব করলা, দিব বেগুন, দিয়ে দিব আলু। ভাত হতে থাক। করার জন্য শুকনো মাছগুলো টেলে নেব। বেশ, ডাল রান্না করার জন্য দিয়ে দিব জিরা, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। যেখানে আমরা জিরা দিলাম সেখানে আমরা এই দিই, পাঁচফোড়ন দিই। পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, আজকে জিরা দিলাম। রুষার বাবা রুষার জন্য বানাইছে। এখন ডালগুলো দিয়ে দিব। ক্যামেরায় সবসময় ময়লা পড়ে, ঘোলা দেখা যায়। এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল। পাকার সময় হয়েছে না একটা। দিয়ে দেবো হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে একটু কষাবো। বৃষ্টি আসবে, বিদ্যুৎ চমকাই দিচ্ছে। এর মধ্যে রসুন বাটা দেওয়া হয়েছে, দেখানো হয়নি। ডাল কষানো শেষ, এখন দিয়ে দেবো পানি, সিদ্ধ হবে, হতে থাক। ভর্তাগুলো করে নেব। এই সবগুলো হয়ে গেছে, এই ভাত হয়ে গেছে, আলু, করলা আর হলো বেগুন ভর্তা করে নেবে রাইসার বাবা। প্রথমে কি করবো, আলু ভর্তা না?
ভালো তো।
দিয়ে দিবে তেল। ভর্তা করা শেষ। এটা করলা ভর্তা, এটা বেগুন ভর্তা, আলু ভর্তা, তো পেঁয়াজ মরিচ ভর্তা রাখছে। এখন খাবো। কি দিব, কি ভর্তা দিব আগে?
আলু ভর্তা দাও।
আলু ভর্তা, এটা করলা ভর্তা,
ওয়াও, সেই।
এটা বেগুন ভর্তা। প্লেট পুরো সাজানো ভর্তা দিয়ে। এটা পেঁয়াজ মরিচ ভর্তা।
আজকের রেসিপিগুলো এত টেস্টি, খুবই মজা।
মজা না? ভর্তা ভাতি মজা না?
হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু থেকে
মজা। আপনার বাসায় ট্রাই করবেন, আর আমাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
ভর্তা বানাইছে আজকে রাইসের বাবা।
আপনারাও ট্রাই করবেন মাঝে মধ্যে। ভর্তা খেলে মুখে রুচি আসে, ভালো খাবেন মজা করে।
এদিকে ডালও আছে, ডাল। আমাদের ভিডিওটি ভালো লাগবে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।